আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছি একটা কারণে যে আমার মুরগিগুলো যে দেখতেছেন, আমার মুরগিগুলোর সকালবেলা দেখছিলাম যে আমাশয়ের সমস্যা হয়েছে। দেশি মুরগিকে যদি প্রথম মাসটি ব্রয়লারের ফিড খাওয়ানো হয় তাহলে তাড়াতাড়ি বড় হয়, কিন্তু সমস্যা হচ্ছে ব্রয়লারের ফিড খাওয়ালে অতিরিক্ত গরমের জন্য কি হতে পারে, আমাশয়ের সমস্যা হতে পারে, রক্ত আমাশয়ের সমস্যা হতে পারে। আমার মুরগিরও রক্ত আমাশয়ের সমস্যা হয়েছিল। তা রক্ত আমাশয়ের সমস্যা হলে আপনারা কি করবেন অনেকেই জানেন না। অনেক ধরনেরই চিকিৎসা দেওয়া যায়, যেমন হচ্ছে অ্যাম্প্রোলিয়াম গ্রুপের মেডিসিন খাওয়াইয়ে আপনার কন্ট্রোল করা যায়। আবার ভেষজ একটা চিকিৎসা করা যায়, সেটা হচ্ছে কচি পেঁপের পাতার রস যদি মুরগিকে খাওয়ানো হয় তাহলে দেখবেন যে এই আমাশয়, রক্ত আমাশয়ের জন্য কাজ করে। ওগুলো দেখা যাচ্ছে ঝামেলা, যারা ঝামেলা মনে করেন। আর আজকে আমি যেইভাবে চিকিৎসা করেছি সেটা আপনাদেরকে বলবো। আমি আজকে সকালবেলায় করছিলাম কি, পিএইচ দিছিলাম, পানির যে পিএইচ পাওয়া যায় এই পিএইচ দিছিলাম, হেমাকো পিএইচ। এই পিএইচটি দিয়ে দেখুন কীরকম কাজ করেছে। সকালবেলা আমি দিয়েছি, এখন দেখতেছি যে এখন দুপুর, দুপুরে দেখতেছি যে আমার মুরগির পায়খানা মোটামুটি ঠিক কন্ট্রোলে চলে আছে। তাহলে দেখা যাচ্ছে আপনারা কিন্তু এই হেমাকো পিএইচ দিয়ে রক্ত আমাশয়ের চিকিৎসাও করতে পারেন। আর দেখুন প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু যারা এই পোলট্রি ফার্ম করেন তারা জানেন কত ঝামেলার মধ্যে আছেন। ব্রয়লার ফার্মে তো আরও সেই সমস্যা, হিট স্ট্রোকের কারণে মুরগিগুলো মারা যাচ্ছে। এই সময় কিন্তু দুপুরে আপনার যেখানে মুরগি রাখবেন মুরগি সেটার মধ্যে পানি ছিটানোর ব্যবস্থা করতে হবে। আর দুপুরের সময় আপনার খাবার পানিতে ভিটামিন সি দিতে হবে, অবশ্যই ভিটামিন সি দিতে হবে, না হলে কিন্তু হার্ট স্ট্রোকের সম্ভাবনা আছে। দেখুন কি রোদ, এ রোদে কিন্তু আমিও মুরগি পালন করতেছি। আমি কিন্তু দুপুরের সময় কি করি, এরকম ভিটামিন সি দেই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আর দেখুন এই মুরগিগুলোরও সমস্যা হয়েছিল সকালবেলা, আমি এই মুরগি এবং নিচের মুরগি দুইটারই কি করছিলাম, হেমাকো পিএইচ দিছিলাম।
কেন?
দেখুন এই মুরগির পায়খানাও কিন্তু ঠিক হয়ে গেছে।
আমি কোনো দোষ করছি?
দেখুন এখন কেমন চঞ্চল, সকালে দেখলাম অন্যরকম, আর এখন দেখুন কীরকম।
খাবার খাচ্ছে, সব কিছুই ঠিকঠাক। মেডিসিনটি ইউজ করার নিয়ম, ওয়ান লিটার পানিতে ওয়ান এম এল। আমার এর আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বলবেন যে মুরগিগুলো তো আরও দেখছিলাম, সেই মুরগিগুলো কী হলো। আমি কিছু মুরগি বিক্রি করছি আর এগুলো রেখে দিছি। তাহলে এই গরমে অবশ্যই আপনার মুরগির যত্ন নেবেন। এই দেখুন মুরগির পায়খানা দেখুন, রক্ত নাই কিন্তু। আমি কিন্তু সকালে দেখছিলাম রক্ত আমাশয়, কিন্তু এখন নাই। তাই আপনারা রক্ত আমাশয়ের জন্যেও কিন্তু এই হেমাকো পিএইচটি ব্যবহার করতে পারেন। মৃত ব্যাকটেরিয়াজনিত যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা ইউজ করার কারণে কিন্তু ঠিক হয়ে যায়। নতুন নতুন খামারে তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।